আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
ও বন্ধু বন্ধু কেতা ফেট পড়িলেই রানি। আচ্ছা, একটা টাকা খাইলে তার জায়গা হইতো নাই নানি মামু। ওই ও দোকা বিয়ার বর্তমানে সেলিব্রিটি হল আইছেন আমরা আজকে পার্টিত পিঠা উৎসব। তাহিরপুর মাদ্রাসা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী সোহাগমণি এবং বাসিদা শুয়েব আহমেদ। বাবা কিচ্ছু কিনবা নিতে তোমরা? ও আচ্ছা, আগে আচ্ছা আমরা তো আর হয় পাঁচ টাকা করে ছাড় দিলেই মু।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আল আকসা স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসবের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনাদেরকে দ্বিতীয় পর্বে আবারও স্বাগতম জানাচ্ছি।
কিতা তোমরা লস হয়েছে কি?
এখন আমরা এখানে থাকতো তারও বিক্রি হইল না। ফুচকা লাগে এরকম ফুচকা হই আইলো না।
ও তাহলে আগামীতে হইব, বুঝছো না? আগামীতে অনেক ব্যবসা করবা যাতে লাভ হয়। তখন আসলটা পাচ্ছি ফান সুপারি। আমরা সিলেটি হলদের ফান সুপারি না হইলেও না গো মাই হল, ফান সুপারি চলছে। একটা ফান কত কইরা হারায় ভাই? দশ টাকা কইরা।
এখানে দশ টাকা কম হয়ে যায়।
আমার একটা একটা ফান দো গো, ও মাজন বেটি হল একটা ফান দো আমারে। মিষ্টি জর্দা আছে নি? ও আমি মিষ্টি জর্দা ছাড়া তো না। আচ্ছা দিলাও আনা জর্দায়।
আচ্ছা চলো, বাইরে তো দশ টাকা নিয়ে খাইরা, এখানে পনেরো টাকা।
হোক কত মনে বিশ টাকা দিলি চুরি, সে তো তার আজকে একবারে বড় লোক ভাই।
কত করে কাঠ, কত করে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আল আকসা স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসব এর দ্বিতীয় পর্ব দেখার জন্য। আর প্রথম পর্ব যারা দেখেছেন, আপনাদের কমেন্টসগুলো দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। আশা করি এভাবে সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকবেন। আশা করি এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে এবং আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে মতামত জানাবেন। এই মুহূর্তে আমি পান খাবো, এইটা একটা পান দিয়ে আমি খাবো। আসলে আমি দুটি পান খাই না, এত পান আমি খাই না। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য সবাইকে। আমরা চলে যাচ্ছি আবারও মেলায়। এ দেখুন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পিঠা তৈরি করে আনা হয়েছে। ছাত্রীরা নিজের হাতে যত্ন করে পিঠাগুলো তৈরি করেছেন। ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
বন্ধু আসনি বেলা কেমন টেস্ট দেখলা খাইলা যে?
মাশাল্লাহ মাশাল্লাহ, সব টেস্ট সুন্দর টেস্ট হয়েছে। আর নয় মধ্যে প্রতি প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান হয়, তো বাচ্চা সবচেয়ে সময় খুশি থাকবে এবং সুন্দর থাকবে, তারা এরা ভবিষ্যতেও বুঝতে পারবে।
ধন্যবাদ বন্ধু এত সুন্দর করে বলার জন্য।
সমস্যা নাই, খালি তোমার কথা লাগান লেগেছে।
মজা দিবা, খুব মজা হয়েছে। তা কত করে পিস খারায়? দশ টাকা করে পিস। ওকে খাও। ও দোকান, এরে ফানের দোকান আছে। আমরা এই মুহূর্তে ফানের টান দিলেছিল, আবার ফানকে আমরা কিনে আনছি এক বিড়া। আইয়ো আইয়ো ফান খানি আইয়ো আইয়ো।
অর্ধেক রাখি দিলাম, আমার অর্ধেক বন্ধ হইল না।
কিতা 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 হো বাবা তিজা তুমি তারা কত কইরা? এখন তো উৎসব হল তো একটু ডাবল দেখে বাদাম বা দিলাইও তারা ফুরুত্তর দাঁত হলে কিতা করবাই দিলা বলাই। শুধু বিশ টাকা, শুধু বিশ টাকা পিস। আমরা সেরা ফানাউরা, সেরা ফানাউরা বাঁচি আমার কাস্টমার দুই লই আইছি গো, ফানের কাস্টমার লই আইছি দেখো। এটা একশো টাকা ফান না ছাড়া হইতো না বাতিদার। হুম
বিশ টাকা, বিশ টাকা। আমরা নাই, আমি আমার পরীক্ষা থেকে আইছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ধন্যবাদ জানাচ্ছি আল আকসা স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষকবৃন্দদেরকে এবং সকল ম্যাডামগণকে। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি উক্ত কলেজের পরিচালকবৃন্দদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। আশা করি প্রত্যেক বছরের যেন এমন অনুষ্ঠান অব্যাহত থাকে। ধন্যবাদ সবাইকে।
ওই ওই ভাই ভাই উড়াইলে ইরা ও তো বাদাম চলছে, ও তো খালি কিচ্ছু নাই। কিতা বেটা বাজা কিতা কিতা খাইলাই? হ্যাঁ জানি ওকে মজা হয়েছে নি? সেই স্বাদ হইছে। ও আলহামদুলিল্লাহ। না খাও, আমি খাচ্ছি না। ঠিক আছে, ঠিক আছে বাজিদা, খাইছি আমি। কিতাবা মজা হয়েছে নি? টেস্টি আছে। আচ্ছা ওকে, ঠিক আছে, সব কিছু টেস্ট আছে। ও বেটা টেকা লইয়া বাজার করো কেন? ডাবল দিয়া দাও তারা রে।
একশো টাকা করে পান, এটা সুদের বড়টা।
বাজে আজকে এটা উৎসব নু, এটা ডাবল দাম মেলাত। কত সুপারি একশো টাকা আমি দিয়ে ফাটাইছি ওটাই। এটা প্রমাণ সহ তো ভিউয়ার্স আমার নাতিন রে।
দিলাও দিলাও।
ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।